আরে স্যার, আবার আর একটা সমস্যা নিয়ে আসছেন। পোলাপান গরু উস্কে লাভ আছে? গরু দিয়ে কখনো বাঘের কাম হয় শুনছেন? এরা হলো এক একটা গরু। এগো কারো সাহস আছে আমার সামনে দাঁড়ায় কথা কইব? আছে নাকি কেউ বাঘের বাচ্চা?
সমস্যা সৃষ্টি হয় সমাধানের জন্য। আর গরু, আজকে দেখো কতগুলো ষাঁড়ের পাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
ওরে বাপরে, ডরাইছি। হ্যাঁ, সারের লগে সারের পাল, গুতা দিব নাকি আবার?
আরে বাপ রে বাপ, এই শীতের মধ্যেও দেখতেছি ব্রোর রক্ত গরম। হ্যাঁ, ঠান্ডা করতে হবে, চলায়।